আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে নিয়েছি আমি আটা, যদি এখানে ময়দা নেই অনেকে, আমি আটা নিলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিচ্ছি দুই চামচ ইস্ট, তারপরে দিচ্ছি বেকিং পাউডার। এটা দিলে কি গন্ধ, পাউরুটির যে গন্ধটা থাকে এটা থাকে না, মানে গন্ধটা খারাপ যে গন্ধটা এটা চলে যায়, তো এই জন্য দেয়া বেকিং পাউডারটা। এরপরে হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম। তো আমি যেই ইস্ট আর এর মধ্যে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে পাঁচ মিনিট রেস্টের জন্য রেখে দিব। পাঁচ মিনিট রেস্টে রাখলে কি এটা ফুলে যায়। আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি এটাকে মিক্স করে নিব। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা বড় করলাম না, কারণ হচ্ছে আমি যে রেস্টে রেখেছি এটা ফুলে উঠেছিল, আপনাদেরকে দেখাই নাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, বড় ভিডিও অনেকে দেখতে চায় না। তো এটাকে পাঁচ মানে আমি দুই ঘন্টার মতো রেস্টে রেখে পরে আবার বন বনের জন্য রেডি করছি। তো বনের জন্য রেডি করে এর মধ্যে আমি আমার যে অন্যান্য যে এটার জন্য বার্গারের জন্য যা যা লাগে উপকরণ, এগুলো এর সাথে রেডি করব। তো এটা রেস্টে রেখে দিই, ততক্ষণ এটা ফুলে যাবে, তখন এটা আমরা চুলায় বানিয়ে নিব। তো আমি আমার অলরেডি এই যে এক ঘন্টা পরে ইয়া করার পরে দেখেছেন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে তার নিচে কাগজ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এতে কি বনটার কালারটা খুব সুন্দর আসে। আপনারা চুলায় ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। দুইটা ও আমি এখানে ডিম দিয়ে ব্রাশ করে নিয়েছি, সাথে একটু চিনিও অ্যাড করেছি। এটা সময় বেশি যাবে এই জন্য আপনাদেরকে দেখানো হয় নাই।
যাই হোক, নর্মাল আরও চারটা হয়েছে, এগুলো আমি আলাদা রেখে দিচ্ছি। ওইটা হলে তারপর এটা ওইখানে বেক করতে দিব। এর মধ্যে আমার চিকেন কিমা করা ছিল, তো এটাকে আমি শুধু একটু গরম করে নিব বার্গারের জন্য। আমি আমার বার্গারের জন্য এটাকে গরম করে নামিয়ে রাখবো। তো এর মধ্যে কি মানে আমি যে নর্মাল মাংসের পেঁয়াজ, আদা, রসুন, মশলা, একটু সস, একটু হালকা একটু ময়দা, তাহলে কি গ্রেভি হয়, এটা দিয়ে আমি এটা করেছি। আপনারাও করবেন। মানে মাংসের সব ধরনের মশলা এখানে দেয়া হয়েছে, মুরগির মাংসের। তো আমার এটা একটু গরম করে ঠান্ডা করে নিব। এর মধ্যে দেখি আমার বোনের কি অবস্থা। হুম, হয়ে গিয়েছে। তিরিশ মিনিট লেগেছে আমার। কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা করলে হয়তো আরও সুন্দর হবে। আমি তো এই এই এখন আমি বার্গার বনটা তৈরি করব। মেয়োনিজ আর সস নিয়ে নিলাম, টমেটো সস, দুইটাকে মিক্স করব। এরপরে শসা, তারপর হচ্ছে টমেটো, আমার বাচ্চাদের জন্য করব। তো আপনারাও ট্রাই করবেন, ভালো হবে, অনেক সময় খারাপ হবে। একেবারে সবাই সব কিছু মানে সবাই সব কিছু যে পারে, আবার সবাই সব কিছু পারবে এরকমই না। চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনারটা প্রথমে হবে, হবে না, একটু ইয়া হবে, কিন্তু চেষ্টা করতে করতে কি একসময় অনেক সুন্দর হয়ে যাবে। যাই হোক, আমার সসটা রেডি। এখানে আমি একটু চিনি অ্যাড করব, কারণ মেয়োনিজ একটু টক থাকে, চিনি অ্যাড করলে ভালোই লাগবে। বাচ্চাদের জন্য যেহেতু করছি, আর এই জন্য একটু চিনি দিলে কি ভালো লাগে। আমি এটা টিফিনে সবসময় করি। বন্ডা আসলে আমার কেনা হয় না, আমি ঘরে করি। কেনা বাইরের কেনা জিনিসগুলো আমি কিন্তু মানে খাওয়াই না, নিজে যেহেতু পারি এই জন্য নিজে বাসায় তৈরি করে ওদের জন্য করা হয়। টিফিন বলেন, এমনি বিকেলের নাস্তা হিসাবেও খাওয়া যায়। আমার বনটা অনেক নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আরও চারটা ছিল, ওগুলোও হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলা নামিয়ে নিব। সেম মাশাআল্লাহ।
তো আমার সবগুলাই করা শেষ। এখন আমি এগুলাকে বার্গার বানাবো। মাঝখানে কেটে নিয়ে এরপর যে সসটা আমি রেডি করেছি ওইটা এখানে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন ঘরে, এসব উপকরণ কিন্তু আপনাদের ঘরে থাকে, অনেক উপকরণ লাগে এরকম না, অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এগুলা করা যায়। অনেকে কঠিনভাবে উপস্থাপন করে, এটা লাগবে সেটা লাগবে, কিন্তু এরকম না। দেখতেই পাচ্ছেন চিকেনটা দিয়ে দিলাম।
এটা ভিডিও করার কি আছে? যে ছোট জিনিস, সিম্পল জিনিস করা।
এরপরে দিব শসা আর টমেটো। শসা টমেটো দেওয়ার পরে আমার burger ready. Thank you.